হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আবারও আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়ে গেলাম। আর যেহেতু আমি দোকানে বসে বসে ভয়েসটা দিচ্ছি, সেহেতু আপনারা অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ পাবেন, তার জন্য সরি। এটা প্রত্যেকবারের ভিডিওতেই আমি প্রায় বলেই থাকি। আর আমাদের যেখানে দোকান সেইখানটা হচ্ছে বাস স্ট্যান্ড আছে, তো সেই কারণে সব বাসগুলো দাঁড়ায়, মানে এই রুট দিয়ে যা যা যায়। তো মানে এইখানটা প্রচুরই আর কি সাউন্ড আসে আর কি, তো অটো এইসব সবই দাঁড়ায়। তো যাই হোক, আজকে বিকালবেলার এইটা ভিডিও। বিকালবেলা একটু মাঠের দিকে এসেছি। আর ধান কাটা এইসব আগেই বলেছি, যেহেতু বাইরে থাকি সেহেতু তো দেখতেই পাই না, তাই বেশ যেহেতু নিজেদের বাড়ির লোকেরা আছে তো সেই কারণেই এসেছি আর কি, না হলে আসতাম না। অন্য মানে ছাদ থেকে তো দেখতে পাই, ওই যে ওই গাছপালার ওইখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা আমাদেরই বাড়ি। তো ওই ছাদেতে উঠলেই পুরো মাঠটাকে দেখা যাবে, তবুও মাঠ মানে ছাদ থেকে দেখার একটা অরিজিনালি এসে ছোটোবেলায় এই ধান টান এইসব কুড়িয়েছি, বাট বড় হয়ে তো আলাদা আলাদা স্টাইল হয়ে গেছে জীবনের। তো যাই হোক, আজকের আকাশটা খুব সুন্দর, মানে বিকালবেলার আবহাওয়াটা অত্যন্ত সুন্দর, সেইটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর মা যেখানে সেখানে তো ছেলে মেয়েরা থাকবেই, তো আমার মান্টু আমার সাথে চলে এসেছে। আর তাপসের ভাগ্নিটা তো আমাকে ছাড়েই না, তো তাপসের ভাগ্নিটাও চলে এসেছে। আর যেহেতু ওর দাদু দিদা আছে তার জন্য তো আরও চলে এসেছে। অ্যাকচুয়ালি মান্টু না আসলে বা আমি না আসলে আসতো না, ওর দাদু দিদা যতই মাঠে থাকুক। তো যাই হোক, আর এখানে তাপসবাবুরা ধান তোলাতুলি করছে, আমি একটু ধান কুড়াচ্ছি। সেই খই খই করে না, মানে এই ধান কুড়িয়ে আর কি ধানটাকে ভেজে খই করে। তো সেই জন্য আমি ভাবছিলাম যে খই খেতে অনেক দিন খই খাইনি আর কি, তাই ধানগুলো কুড়াই, বেকার দাঁড়িয়ে দাঁড়িয়ে করবোটা কি, অনেকই ধান মানে ছিল দেখলাম। আর আজকের ভিডিওটা একদমই বড় নয়, একদম ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আমার বাবুও চলে এসেছে, বাবু একটু খেলতে গিয়েছিল, বাট আমাকে যেহেতু দেখতে পায়নি সেহেতু চলে এসেছে আমার কাছে। তো সন্ধ্যা সন্ধ্যায় প্রায় হয়ে এসেছে, এবার বাড়ির দিকে যাব। আর এত গাড়ি ঘোড়া যাচ্ছে, জানি না আমার সাউন্ডটা আপনাদের কাছে কেমন যাবে। তো চলুন, ব্লগটা এইটুকুনিই ছিল আজকের ব্লগটা। তো দেখা হবে কালকের ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।